আজকে দেখাবো একটি অ্যাপসের মাধ্যমে এরকম profile picture আপনি কিভাবে তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই অ্যাপসের নামটি আমি ভিডিও শেষে বলে দিব এবং আপনি কোথা থেকে ডাউনলোড করবেন সেটিও বলে দিব। তো আমি এখন দেখব যে এই অ্যাপসের মাধ্যমে আপনি কি কি কাজ করতে পারবেন। তো এখানে উপরে প্রথমেই আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, রিটাচ করতে পারবেন। এখানে আমি রিসেন্টলি কিছু ইউজ এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর আপনার ফেসবুক প্রোফাইল পিকচারটি এভাবে ক্রিয়েট করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো কিছুই করতে হবে না। এখানে আরো অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে profile picture ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো এখন। এর জন্য আপনাকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে ফটোগুলো আছে এটা এখানে শো করবে। তো আমি এখানে কিছু ফটো কাজ করেছিলাম, আমি একটি ফটো সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর এটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। রিমুভ হওয়ার পর আপনারা এরকম অপশন দেখতে পাবেন। এই ফটোটি অটোমেটিকভাবে টেমপ্লেটের মধ্যে সেট হয়ে যাবে যে আপনি কোন ফটোটি কোন সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করবেন। তো আমি নিচে যাব, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিক্স। এখানে আমরা এই ফটোগুলা আমাদের ফেসবুক প্রোফাইলে ব্যবহার করতে পারবো। তো আমি প্রথমটাতে ক্লিক করব। তো এরকম দেখতে পাবেন। এই ফটোটাকে আপনি এখানে অ্যাডজাস্টও করতে পারবেন। দুই আঙ্গুল দিয়ে ড্রাগ করবেন, তাহলে আপনি ছোট বড় এখান থেকে করতে পারবেন। তো আমার এখানে কাজ শেষ হওয়ার পরে আপনি এই এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে সেভ টু গ্যালারি, আপনার ফটোটি সেভ হয়ে গেছে। এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো টেমপ্লেট এখান থেকে ব্যবহার করতে পারবেন। সো এটি একটি ক্লিকের মাধ্যমেই এটি অটোমেটিকভাবে এই অ্যাপসটি আপনার profile picture ক্রিয়েট করে দিবে। তো নিচে দেখি এখানে ভ্যালেন্টাইন্স ডেতে কিছু টেমপ্লেট এখানে আমি দেখতে পাচ্ছি। তো আপনারা ইজিলি এত সুন্দর সুন্দর টেমপ্লেট দিয়ে এত সুন্দর সুন্দর ব্যানার আপনারা তৈরি করতে পারবেন। সো এখানে আরও অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নেবেন। আপনাদের আপনাদের যেটা দরকার সেটা আপনারা এখান থেকে খুব সহজেই করে নিতে পারবেন। এখানে কিছু ফটোতে প্রো লেখা আছে যেগুলো আপনাকে কিনে নিতে হবে। তো আমি যেহেতু ফ্রিতে চালাচ্ছি, সো এখানে দেখেন অনেকগুলো টেমপ্লেট আছে যেটি খুব ইজিলি খুব সুন্দরভাবে তারা সাজিয়ে দিয়েছে। আমার ফটোটি খুব সুন্দর লাগতেছে এখানে। তো আপনারা যদি চান তাহলে এভাবে এই টেমপ্লেট থেকে ব্যবহার করলে অনেকটাই প্রফেশনাল লাগবে। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। এই অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। এখানে আপনি সার্চ বারে লিখবেন ফটোরম। আপনি ফটোরম লিখলে আপনার উপরে যে অ্যাপসটি দেখতে পাবেন সেটি হচ্ছে এই অ্যাপস, যার মাধ্যমে আমি এই প্রোফাইল পিকচারগুলো ক্রিয়েট করে থাকি, ফটোরম এআই ফটো এডিটর। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে আপনাদের ইচ্ছা মতো profile picture ক্রিয়েট করে নিতে পারবেন।